আরও বিভিন্ন ক্যাম্পাস থেকে শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ আসতেছে, সবার সাথে একত্রিত হয়ে আমরা আমাদের কর্মসূচি আজকে এখান থেকে সফল করব।
আপনার পুরো নামটা আর পরিচয়টা একটু বলেন।
আমি সাব্বির উদ্দিন রিয়ান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক।
আচ্ছা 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 আপনি
আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন, আমার কপালে দেখেন, এখানে আবার এই যে এখানে দেখেন কিভাবে মেরেছে আমাকে। আমি পা হাত পা নাড়াতে পারতেছি না, আমার এত এত বাজে অবস্থা করছে। তাদের যে ফ্যাসিবাদী যে কেবলা ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবের যে বাড়ি, সেখানে আমরা বুলডোজার মিছিল দিয়েছিলাম।
রাষ্ট্রের কোনো ক্ষতি হয় বা রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এমন কোনো কাজ শিক্ষার্থী এবং জনগণের পক্ষ থেকে করা হবে না। আমরা আমাদের কর্মসূচি পালন করে আবার সুষ্ঠুভাবে এখান থেকে ফিরে যাব। তো পরে উনি বললেন যে ভিতরে উনি কথা বলছেন ওনার সিনিয়রদের সাথে, পরে হচ্ছে পুলিশ ফোর্স ভিতরের দিকে ব্যাক করেন, আর্মি সামনে চলে গেলেন এবং পরবর্তীতে আপনারা দেখলেন শিক্ষার্থীরা সামনে আগাতে চাইলে আর্মি লাঠিচার্জ শুরু করে এবং এক পর্যায়ে তারা মেইন রোডে গিয়ে সেখানে সাউন্ড গ্রেনেড আরও টিয়ার গ্যাস এরকম মেরেছে। তো আমরা মনে করি যে পুলিশ এখান থেকে সর না সরলেও পারত, তারা আমাদের সাথে কথা বলছে।
আপনার কর্মসূচির পরবর্তী অংশটা যদি আরেকবার বলেন, এখন আপনারা কি করবেন?
আমরা আমাদের শিক্ষা আমরা আমরা সারা দেশের আমাদের আমরা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থী এবং ঢাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের সহযোদ্ধা শিক্ষার্থীবৃন্দের সাথে কথা বলছি। জনগণ জনগণের দিকে দিক থেকে যারা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, অর্থাৎ আমাদের পক্ষে যারা আছে এবং অনলাইনে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট যারা আছেন সবার সাথে আমরা আলোচনা চালাচ্ছি। আমরা আমাদের যে কর্মসূচি ছিল ধানমন্ডি বত্রিশ বাড়ির সামনে আমাদের বুলডোজার মিছিল, আমরা সেই কর্মসূচি ইনশাল্লাহ আজকে পূরণ করব।
জন্য ডিসি মাসুদ ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ওই অবস্থাতে যেন শিক্ষার্থীদের উপর হামলা না চালায়, যেহেতু তা আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা তো এখানে শান্তিপূর্ণ কর্মসূচির জন্য আসছিলাম। ওই মাসুদ ভাইয়ের সাথে কথা বলা অবস্থায় দেখেন আমাকে লাথি নিচে ধাক্কা দিয়ে ফেলে লাথি উষ্টা, তারপর হচ্ছে রাইফেলের সামনের অংশ দিয়ে আমাকে নির্মমভাবে কিভাবে আঘাত করেছে এখানে দেখেন, আমার কপালে দেখেন, এখানে আবার এই যে এখানে দেখেন কিভাবে মেরেছে আমাকে। আমি পা হাত পা নাড়াতে পারতেছি না, আমার এত এত বাজে অবস্থা করছে। তো আমাদের এখানে আজকে শান্তিপূর্ণভাবে কর্মসূচি ছিল যে গণহত্যাকারী খুনি হাসিনা ফাঁসির রায় হবে, আর দেশব্যাপী আওয়ামী সন্ত্রাসীরা যে নৈরাজ্য সৃষ্টি করছে, অগ্নি সন্ত্রাস, ককটেল বিস্ফোরণ, এ ধরনের যে অপকর্ম করে বেড়াচ্ছে, সেইগুলোর বিরুদ্ধে তাদের যে শাটডাউন কর্মসূচি ছিল, সেই শাটডাউন কর্মসূচির বিরুদ্ধে তাদের যে ফ্যাসিবাদী যে কেবলা ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবের যে বাড়ি, সেখানে আমরা বুলডোজার মিছিল দিয়েছিলাম। আমরা এখানে পৌঁছানোর পরে ডিসি মাসুদ স্যারের সাথে ভাইয়ের সাথে কথা হচ্ছে যে আমাদেরকে কিছু সময় দেন, আমরা এখানে শান্তিপূর্ণভাবে কর্মসূচিটা করে আমরা বের হয়ে যাব। বারবার তার সাথে কথা বলতেছি বলতেছি, এক পর্যায়ে আর্মি এসে আমাদেরকে আর ঢুকতে দিচ্ছিল না।
বুলডোজার নিয়ে আসছে শান্তিপূর্ণ কর্মসূচি কি মিছিল ছিল সেটা?
হ্যাঁ, মিছিল ছিল। আমরা আমাদের এটা পরিকল্পনা ছিল যে আমরা অবশিষ্ট যত অংশ ছিল সেটাকে যে সেটাকে পুঁজি করে আওয়ামী সন্ত্রাসীরা যেন পুনরায় কোনো নৈরাজ্য সৃষ্টি না করতে পারে, সেটাকে সেজন্য আমরা এখানে একটা খেলার মাঠ তৈরি করার পরিকল্পনা করেছিলাম। সারা বাংলাদেশের মানুষজনে আমাদেরকে এটার পক্ষে জনসমর্থন দিয়েছিল।
আচ্ছা, আপনার পুরো নামটা বলেন আর আপনার সংগঠনের নামটা বলেন।
আমি ইব্রাহিম নীরব, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ছিলাম এবং বর্তমানে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বরত আছি।